হাই বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, রান্নার ব্লগ। বেগুন, আলু, কুমড়ো ভালো করে নাড়াচাড়া করে থোরটাকে একটু নুন দিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নুন দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। বন্ধুরা, নিজেকে দুদিন আড়াল করে রেখে দেখো, দেখবে কেউ তোমাকে মনে রাখবে না। আসলে পুরো দুনিয়াটাই স্বার্থপর, তাই না? ভালো করে থোরটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এটা হয়তো আমিও হয়তো আমাকে কেউ দুদিন না মনে রাখলে আমিও হয়তো তাকে ভুলে যাব। এটা মানুষের রক্তে মিশে আছে, হয়তো আমারও তোমারও সবাইয়েরই। এবার থোরটাকে সবজির সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে এক এক করে মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর কটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে দিয়ে সবজি থোরটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে তাতে কটা কাঁচা ছোলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তাতে যতটা জল লাগবে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে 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 অল্প জল দেবো, দিয়ে একটু আঁচটা কম করে ঢাকা দিয়ে দেবো। এর সাথে সাথে আমি ডিমও সিদ্ধ করে রেখেছি, ডিমটাকে ছাড়িয়ে নিলাম। আর দেখো আমার সোনাই ঘুমাচ্ছে, খিদে পাচ্ছে, ঘুমাচ্ছে। আর এতটাই গরম, চল্লিশ ডিগ্রি গরমে কি করে যে মানুষ বেঁচে আছি, গরমে রোদ খা খা করছে, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে, পেট তো শুনবে না। আর মেয়েদের মেন কাজ হচ্ছে রান্না তো করতেই হবে। সবাই ছুটি থাকে কিন্তু মেয়েদের কোনো ছুটি থাকে না। থোরটা সিদ্ধ হয়ে গেছে, এইবার ছোঁক মারবো থোড়েতে। তো জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু চিনি দিয়ে ছোঁক মারবো। এটাকে ভালো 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 করে জিরেটাকে পাকিয়ে নিলাম, নিয়ে থোড় ঢেলে দিলাম। এই দেখো, এবার চিংড়ি মাছ দিয়ে, ভাজা চিংড়ি মাছ রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আমার থোর রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে রান্না করব ডিম আলুর ঝোল। তোমরা আমার সাথে রেসিপিটা দেখতে থাকো। অতি সাধারণ রান্না, আমি এত ভালো ভালো রান্না করতে পারি না, রোজ যে রেগুলার যেই রান্নাগুলো করি, তোমরাও যেই সব রান্না করো সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। বাইরের কাজ করে, ঘরের কাজ করে, রান্না বান্না সবই আমাকে নিজেকেই করতে হয়। আবার তার মধ্যেই একটু মার্কেটিং করতেও চলে যাই। কি করব, একা হাতে সংসার, একা মানুষকে তো পরিশ্রম করতেই হবে, না হলে কে করে দেবে বলো তোমার কাজ? মানুষ একদিন করে দেবে, দ্বিতীয় দিন কেউ আসবে না, তোমাকে উঁকি মারতেও আসবে না। কিন্তু সে দরকার পড়ুক তোমাকে সব সময় কাজের জন্য ডেকে নিয়ে যাবে। আমার সাথে তো এটাই হয়, আমার সাহারা কেউ নেই, কিন্তু কেউ বিপদে পড়লে আমাকে এক আওয়াজ দিলেই ছুটে যেতে হয়। আদা রসুন দিয়ে ভালো আলু, টমাটো, পেঁয়াজ নেড়ে নিয়েছিলাম। আদা রসুন নিয়েও দিয়ে নেড়ে তাতে জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমি প্রতিটা তরকারিতেই ধনে মৌরি গুঁড়ো দিই, গুঁড়ো করে রাখি বাড়িতে। তারপরে এবার জল ঢেলে একটু কষানো হয়ে গেল, কষিয়ে নিচ্ছি, নাহলে কাঁচা মশলার গন্ধ উঠবে। কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। একদম অতি সাধারণ রান্না। এই রান্না সকলের ঘরে ঘরে হয়, সবাই জানে এই রান্না। তবুও কি করব, আমি শেয়ার করি, টাইম পাস করি, তোমাদের সাথে দেখাই আমি রোজের কি রান্না করছি, কি খাচ্ছি, তাই না বন্ধুরা? তোমরাও যেমন করো আমিও সেইরকম করি, কিন্তু আমি তোমাদের মতো এত ভালো রান্না করতে পারি না, একদম যেমন তেমন করে রান্না করি। তো এবার জল ঢেলে দিয়েছি, আমার ডিমের তরকারি কমপ্লিট হয়ে গেছে। দেখো থোড়ের তরকারি কমপ্লিট হয়ে গেছে, ডিমের তরকারি কমপ্লিট হয়ে গেছে। দুদিনের জীবন হাসি খেলে কাটিয়ে দিতে হবে। এইবার বসাবো আমি ডাঁটা, শুধু সর্ষে দিয়ে ডাঁটা করব, সর্ষে পোস্ত দিয়ে সজনা ডাঁটা, শুকনো শুকনো সজনা ডাঁটা চচ্চড়ি করব। তো সজনা ডাঁটাকে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সজনা ডাঁটাকে আমি নাড় নেড়ে নিচ্ছি একটু। মনে তো অনেক কথা থাকে, অনেক জমানো কথা, কিন্তু শেয়ার করার মতো আমি কাউকে এইরকম ভালো বন্ধু পাই না যে কাউকে দুপের মনের কথা বলতে পারবো। যাকেই ভাবি মনের কথা একটু বলবো, তারপরে দেখি সে নিজের হচ্ছে না। ভালো কথা বলছে, তোমাকে এমন ভাব দেখাবে যেন সে তোমার নিজের মানুষ, কিন্তু দেখো তোমার পিঠ পিছে সে তোমার বদনাম করছে। তাহলে সে কি করে নিজের মানুষ হতে পারে, নিজের বন্ধু কি করে হতে পারে? ডাঁটাটাকে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, স্বাদ মতো নুন দিয়ে। তারপরে দেখো ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও একটু পোস্ত দিয়ে না নাড়াচাড়া করে নাবিয়ে নেবো। হয়ে গেল ডাঁটা চচ্চড়ি। আজকে তিনটে রেসিপি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে খাবো তরমুজ খরবুজা। তরমুজও একটু কেটে খেয়ে নিয়েছি আর খরবুজাও খেয়ে নিয়েছি, আর দই জমিয়ে রেখেছি। দেখো কি সুন্দর শুকনো একদম দই জমে গেছে। আর বাজার থেকে তরমুজ খরবুজা এনেছিলাম, সেগুলো তো দেখিয়েছি। আমার ডাঁটা চচ্চড়ি দেখো একটু সর্ষে পোস্ত দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কমপ্লিট আমার ডাঁটা চচ্চড়ি। আজকে রান্না করেছি ডিম আলুর ঝোল, ডাঁটা চচ্চড়ি আর থোর থোরকে আলু বড়ি বেগুন দিয়ে।